হলো 8 নম্বর, আরবি মাসে অষ্টম মাস আল্লাহ হাজির করিয়েছে, যে মাসের একটা গুরুত্ব শরীয়তে ইসলামে আছে। হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী রমাদান শরীফের পরে সবথেকে বেশি রোজা, নফল রোজা আমার নবী শাবানে রাখতেন। কোন কোন কিতাব এসেছে নবী পাক রোজা রাখতে রাখতে পুরো মাসটাই মাঝে মাঝে নফল রোজা রেখে দিতেন। জোরে বলো। এটা হলো সেই রহমতের মাস, যে মাসে আল্লাহ পাক একটা রাত দিলেন, যেটাকে আমরা বলি শবে বারাত। শব মানে রাত, ফার্সি ভাষা। শব মানে রাত, ফার্সি ভাষা, বা লাইলাতুল বারাত বা লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের অর্ধেকের রাত। কিছু কিছু মানুষ বলে এই মাসের কোনো গুরুত্ব নাই, বলুন নাউজুবিল্লাহ। বলে শবে বারাতের কোনো গুরুত্ব নাই, খালি খামায় রাত জেগে তোরা কেন নামাজ পড়িস? মানে লোকটাকে নামাজও পড়তে দেবে না। নামাজ না পড়লে লোক মানা করে, নামাজ পড় নামাজ পড়। এখন নামাজ পড়লে লোক নিষেধ করছে, নাউজুবিল্লাহ বলেন। এগুলো ঠিক নয়। 3-4 দিন ফোন ঘেটে মুফতি হওয়া যায় না, বাজে অভ্যাস। তোমার অভ্যাসটা খারাপ, ওগুলো বাজে অভ্যাস। ও কি অভ্যাস? লোক একটু ইবাদত করছে, আল্লাহর রাসূল বলেছে তোমরা শাবান মাসের 15 তারিখের রাত্রিরে তোমরা নামাজ পড়বে, দিনে রোজা রাখবে, আল্লাহর রাসূল বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস শরীফে এসেছে, মিশকাত শরীফ 114 পৃষ্ঠায় পাবেন, বিভিন্ন কিতাবে এসেছে যে শাবান মাসের গুরুত্ব। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হলো, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ এই শাবান মাসের 15 তারিখে রাতে তার রহমতটাকে ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার নিকটবর্তী রহমত করে দেয়, মানে বান্দাদের কাছে। এবার আল্লাহ বান্দা বান্দিদের মাফ করতে থাকে। দুই ধরনের মানুষ মাফ পায় না, এক ধরন হলো আল্লাহর সাথে শিরককারী। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে লা তুশরিক বিল্লাহ, তোরা আমি আল্লাহ আমার সাথে কারোর সাথে শিরিক তুলনা করিস না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহ আমার সমকক্ষ পরিমাণ কেউ নাই। বলুন না সুবহানাল্লাহ। এই শিরিককারী এই রাতে মাফ পায় না। আর যে একে অপরের সাথে শত্রু রাখে, দুশমনি, বিদ্বেষ পোষণকারী শাবান মাসের 15 তারিখে রাতে মাফ পায় না। বাকি সমস্ত ধরনের মানুষ আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ এই রাতেই মাফ করে দেন। জোরে বলে। হাদিস শরীফে আরো এসেছে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ পাক বান্দা বান্দিদের রহমতের দরিয়ায় জোশ মেরে ডাকতে থাকে, তোমাদের মধ্যে কেউ কি তওবাকারী আছো? আমি আল্লাহ আমার কাছে তওবা করো, ফাগফির, আমি আল্লাহ পাক তোমাদের তওবাকে কবুল করে জীবনের গুনাহগুলি সব মাফ করে দেবো। জোরে বলুন। তোমাদের মধ্যে কেউ রিজিক চাহনে ওয়ালা আছো? আমি আল্লাহ আমার কাছে যাও, আমি আল্লাহ পাক তোমাদের পরে রিজিক ফারযুকাহু, আমি আল্লাহ পাক তোমাদের রিজিক দেবো। আলা মুবতালায়া ফাহুয়া বিয়া, তোমাদের মধ্যে কেউ কি বিমারে আছো? বিমার, আমি আল্লাহ আমাকে বলো, আমি আল্লাহ পাক তোমাদের শেফা দেবো। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, আল্লাহ পাক ফজর তুলু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ বান্দা বান্দিদের করে আল্লাহ ডাকতে থাকেন। জোরে বলো। সেই রহমতের মাস, মনটাকে ভালো করে, মনটাকে পরিবর্তন করে। এসে বসেছে, কিছু হলো নিয়ে ঘরে নিয়ে যাবার চেষ্টা করে। মুখে বললে হয় না নবী মানি, কাজও দেখাতে হয় কতটা নবীকে মেনেছে। দাবি করলে হয় না মানে। যারা মেনেছেন, যারা ভালোবেসেছেন, যারা মোহাব্বত করেছেন, তাদের থেকে শিক্ষা নেন মানা কাকে বলে। নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত, নবী পাককে কারা মোহাব্বত করতেন, নবীর ভালোবাসা কারা দিলেন, কারা আমার রসুলকে জান প্রাণ দিয়ে মোহাব্বত করে জীবনগুলো কাটিয়ে দিলেন, তারা হলেন আমার রসুলের সাহাবারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমনি সাহাবাদের সম্মানকে আল্লাহ তো দেয়, সাহাবাদের ইজ্জত আল্লাহ পাক এমনি এত দেয় নাই। আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো, কেমন ঈমান আল্লাহ, কামা যেমন, আমানান নাস, এ নাসের তাফসীর হলেন সাহাবা, যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছেন ওই রকম ঈমান আনো। সাহাবাদের ঈমানের প্রশংসা আমার আল্লাহ কোরআনে করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শান আল্লাহর পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শান আল্লাহর রাসূল বলেছেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি, এ দুনিয়ার মানুষ তোমরা আমার সাহাবাদের নিয়ে কিছু বলার আগে আল্লাহকে ভয় করো। লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবাদের গালি দেবে না। আসহাবি কান নুজুম, আমার সাহাবারা হচ্ছে আকাশে তারার নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমনি সাহাবাদের শান এত হয়। আল্লাহর রাসূল বলেছে, তোমরা যদি আল্লাহ দ্বীনের জন্য এক উহুদ পাহাড় পরিমাণ সোনা দিয়ে দাও, আমার সাহাবারা আল্লাহ দ্বীনের জন্য যে এক মুদ বা আধা মুদ, এক কেজি বা আধা কেজির কম যে জব ব্যয় করেছে, তোমাদের এক উহুদ পরিমাণ সোনাটাও আমার সাহাবাদের সমতুল্য হবে না।
উহুদ পাহাড়টা হচ্ছে 9 মাইল লম্বা, 3 মাইল চওড়া। 9 মাইল লম্বা, 3 মাইল চওড়া। নবী বলছে এত সোনা দিল আমার সাহাবাদের 1 কেজি বা আধা কেজি জব দিবার সমতুল্য হবে না। জোরে বলে। যে উহুদ একটা যুদ্ধ হয়েছিল তৃতীয় হিজরিতে, ইসলামে দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি, নবী পাকের 70টা সাহাবা শহীদ হয়ে গেছে। আহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে উহুদে আমার নবী পাককে কাফেররা চতুর্দিক থেকে ঘিরে ফেলেছিল, আমার নবীর লোহার হেলমেটটা ভেঙে লোহার টুকরো আমার নবী পাকের শির মুবারকের উপরে গিতে গিয়েছে। ওহ, আমার নবী পাকের নূরের একটা দান মুবারক শহীদ হয়ে গেছিল। আব্দুল্লাহ ইবনে কামাত আমার নবীকে তীর মেরেছিল, এই জাহান্নামীটা, নবীর নূরের দানদানটা শহীদ হয়ে গেল। আমাদের নবী এত কমজোর হয়ে গেলেন, নবী পাক জমিনে বসে গেছিলেন। একটা সময় ছিল ওহুদে কাফেররা নবীকে চতুর্দিক থেকে ঘিরেছে, সব সাহাবারা ঘিরেছে নবীকে, তীরগুলো আসছে, সাহাবারা আটকাচ্ছে। নবী পাকের সাহাবী ছিলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী পাকের যুবক সাহাবী ছিলেন। খালি নবী পাক কোরআন শরীফের আয়াতটা বলে দিলেন, লান তানারুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে না সবথেকে প্রিয় মালটা যতক্ষণ আল্লাহর রাস্তায় বিলীন না করে দিতে পারছো। আবু তালহা নবীর দরবারে উঠে দাঁড়িয়ে গেলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার এই খাজুরের বাগানটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। জোরে বলে। নবী জিজ্ঞাসা করলেন, এটা তো প্রিয় কেন? হুজুর বাগান আমার, কিন্তু আপনি তো আপনার নিজের মনে করেন। সময় সময় আপনি আমার বাগানে যান, নিজে গাছের পাকা পাকা খাজুরগুলো নিজের মনে করে পেরে পেরে খান, খাজুর গাছের ছেমতে আপনি রেস্ট নেন। আমার জীবনের থেকে আনন্দ কি হতে পারে হুজুর? এর থেকে আর প্রিয় আমার কাছে কিছু নেই, এটা আল্লাহর রাস্তা আপনার কদমে বিলীন করে দিলাম। জোরে বলুন, জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই আবু তালহা যুবক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের সামনে দাঁড়িয়ে গেলেন, তীরগুলো আসে সিনার মধ্যে নাই, নবীকে লাগতে দিচ্ছেন না। কিতাব এসেছে 72 থেকে 80টা তীর গোটা সিনা ঝাঁঝরা হয়ে গেল। ও, একটা তীর আমার নবীকে লাগতে দেয়নি। নবী এত কমজোর ছিলেন, জমিনে বসে গেছিলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীকে কোলে করে নিয়ে উহুদের পাহাড়ের গোড়ায় আগিয়ে দিয়েছিলেন। নবী পাক চোখ ভরা পানি রে বললেন, আবু তালহা, এটা হলো আমি নবী আমার জেন্দা শহীদ সাহাবী। জোরে বলে আবু তালহা, আমি নবী দুনিয়া থেকে আল্লাহর জান্নাতে তোমার ঘরটা আমি নবী এখান থেকে দেখতে পাচ্ছি। জোরে বলে, আর জোরে বলা যাবে না?
আল্লাহ নবী উহুদের পাহাড়ে উঠে গেলেন।
ও যুবক, ও আমার মুরব্বি বাপ জানেরা, আল্লাহ নবী উহুদে পাহাড়ে মাথায় চলে গেলেন তিনজন সাহাবাকে নিয়ে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল্লাহ নবী তিনজনকে নিয়ে উঠে গেলেন। বুখারী শরীফের মধ্যে মানাকিবে উসমান ইবনে আফফান বলে বাবা যে ওই বাবের মধ্যে পাবেন আল্লাহ নবী উহুদে পাহাড়ে মাথায় চলে গেলেন। উহুদে পাহাড় কানা এত জোর নড়ে, উহুদে পাহাড় কানা এত জোর কামে। আল্লাহ নবী সাহাবাদের কোলে টনে বলেন, আল্লাহ রাসূল সাহাবারা আল্লাহ নবীর কোলে ঢলে ঢলে বলেন, ও যুবক, আল্লাহ নবী নূরে কদম করালেন, উহুদে পাহাড়ে মারলেন, উহুদে পাহাড়ে ঠুকে দিয়ে আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, এই উহুদ তুমি কি জানো আজকে তিনি তোমার ওপর কে কে দাঁড়িয়ে গেলেন? একজন নবী, একজন সিদ্দিক, দুজন শহীদ দাঁড়িয়ে গেলেন। বলার সঙ্গে সঙ্গে উহুদে পাহাড় থেমে গেল। জনে বলুন সুবহানাল্লাহ।
তুমি জানো কে কে আছে? একজন নবী তোমার উপর দাঁড়িয়েছেন, আমাদের নবী, একজন সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আর দুজন শহীদ হযরতে ওমর আর হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা। এবার একটু বলেন, শহীদ হবার আগে জানা যায় না পরে জানা যায়? শহীদ হবার আগে জানা যায় শহীদ না পরে জানা যায় শহীদ? শহীদ হবার পরে জানা যায়। আল্লাহ রাসূল তৃতীয় হিজরিতে বলছেন, আর ওনারা শহীদ হচ্ছেন কত হিজরিতে?
নবী তৃতীয় হিজরিতে বলেন,
ওনারা শহীদ হচ্ছেন কবে, নবী বলছেন কবে? তার মানে ওনাদের শহীদ হওয়ার ওই গায়েব খবরটা আমাদের নবী আগে থেকেই জানতেন। জোরে বলে, আর জোরে বলা যাবে না? নবী পাক নূরের কদমটা উহুদের পাহাড়ে মারলেন, উহুদ পাহাড়টা দাঁড়িয়ে গিয়েছিল। বলুন না সুবহানাল্লাহ। এই যে নবী উহুদে পাহাড়ে উঠে গেলেন, আমার নবীর মতন একজন সাহাবী ছিলেন, শহীদ হয়েছিলেন উহুদে। মুনাফিকগণ এই সুযোগে লটিয়ে দিল, তোদের নবীকে শহীদ করেছে। সাহাবারা আমাদের নবীকে দেখতে পাচ্ছেন না। কিছু কিছু সাহাবা তলোয়ারটা নামিয়ে কাঁদতে কাঁদতে মদিনা শরীফে চলে যাচ্ছে।
কার মুখের দিকে তাকিয়ে লড়াই করব, কার কথা শুনে যুদ্ধ করব, লড়াই করব? আল্লাহ নবী তো শহীদ হয়ে গেলেন। কার মুখের দিকে তাকিয়ে লড়াই করব, কার দিকে তাকিয়ে যুদ্ধ করব?
ও যুবক, আল্লাহ রাসূল সাহাবারা যে যার বাড়ির দিকে চলে যাচ্ছে, সাহাবাদের বাড়ির মহিলারা, সাহাবাদের বাড়ির মেয়েরা, সাহাবাদের বাড়ির মহিলারা দরওয়াজার গোড়ায় দাঁড়িয়ে গেলেন, রাস্তার মুখে দাঁড়িয়ে গেলেন, পথটাকে গাঁট করে দিলেন, রাস্তাটাকে গাঁট করে দিলেন। ও রাসূলুল্লাহ সাহাবা, বাড়িতে ঢুকা হবে না, বাড়িতে ঢুকতে দেবো না, বাড়িতে ঢুকা হবে না। যাবার সময় আল্লাহ নবীকে সাথে সাথে করে নিয়ে গেলেন, আসার সময় কেন একা একা ফিরে এলেন? আমাদের নবী কই, আমাদের নবী কই, আমাদের নবী কই? যাবার সময় আল্লাহ নবীকে সাথে সাথে করে নিয়ে গেলেন, আসার সময় কেন একা একা ফিরে এলেন? আমাদের নবী কই, আমাদের নবী কই? নবীকে না আনলে ঢোকা হবে না, নবীকে না আনলে ঢুকতে দেবো না, আমাদের নবী কই? ও যুবক, আল্লাহ নবী ওহুদের পাহাড়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী আওয়াজ দিয়ে দিলেন, আল্লাহ নবী শব্দ দিয়ে দিলেন, ও আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবী জিন্দা নবী, আমি নবী জিন্দা নবী, আমি নবী জিন্দা নবী। আল্লাহ নবীর নূরের জবান শরীফের কথা কালাম 15 থেকে 20 কিলোমিটার দূরে আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবীর সাহাবাদের কানে কানে চলে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলেন সুবহান।
সব সাহাবাদের বাড়ির মেয়েগুলো রাস্তার ঢুকেছে, ঢুকতে দেবো না। আমাদের নবীকে সাথে করে নিয়ে গেলেন, আর এখন ফিরছেন একা। নবী কই? নবী না আনলে কেউ ঘরে ঢুকতে পারবে না।
নবীকে নিয়ে গেছো, নবীকে সাথে
করে আনতে হবে। আমাদের নবী ওহুদের পাহাড়ে দাঁড়িয়ে আওয়াজ দিচ্ছেন, আমি নবী জিন্দা। এই নবী জিন্দা, এই আওয়াজ 15 থেকে 20 কিলোমিটার দূরে আল্লাহ পাকের হুকুম সব সাহাবাদের কানে কানে পৌঁছে যাচ্ছে। জোরে বলে,
আর জোরে বলা যাবে না? সাহাবারা
আবার তলোয়ার তুলে আবার ছুটে ছুটে ওহুদে ছুটছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কম কষ্ট সাহাবাদের দেয়নি, কম দুঃখ আমার নবীকে দেয়নি। ইসলাম অত সহজ নয়।
দিনের জন্য সাহাবাদের জীবন বিলীন হয়ে গেছে, দিনের জন্য
সাহাবাদের জানগুলো আমার নবীর কদমে কুরবানি দিয়েছে। যে খেদমত দিনের জন্য করলেন,
যে খেদমত
দিনের জন্য দিলেন, ইসলাম জাহানের তৃতীয় খলিফা
হযরতে
উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা। আমার নবী মাঝে মাঝে বলতেন, আমার একটাই সাহাবী দুনিয়া থেকে দুবার জান্নাত কিনেছে।
আমার একটাই সাহাবী দুনিয়া থেকে দুবার জান্নাত কিনেছে, ওটা হচ্ছে আমার উসমান। জোরে বলুন না সুবহানাল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী পাক জানার শানে বলেছেন, উসমান রফিক ফিল জান্নাত, তুমি হলে আমার আল্লাহর জান্নাতের বন্ধু। জোরে বলবেন না রাদিয়াল্লাহু তাআলা আনহু। দিনের জন্য খেদমত, যিনি আমার নবী পাকের দুটো মেয়েকে বিয়ে করেছে। আল্লাহ রসুলের মেয়ে কটা? আমাদের নবীর মেয়ে ছিল চারটে, হযরতে যাইনাব, হযরত রুকাইয়া, হযরত উম্মে কুলসুম আর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার স্বামীর নাম ছিল হযরতে আবুল আস ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছেলে ছিল একটা, নাম ছিল হযরতে আলী, নাম রেখেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মেয়েও একটা, নাম ছিল হযরতে উমামা, হযরতে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস শরীফে এসেছে জানাকি আমার নবী মাঝে মাঝে পিঠে করে আল্লাহর রাসূল নামাজ পড়তেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে আবুল আস ইবনে রবি ইসলাম গ্রহণ করার আগে কোনো এক যুদ্ধে উনি বন্দী হয়ে নবীর সামনে এসেছিলেন। ওনাকে ছাড়াবার জন্য নবী পাকের মেয়ে মক্কা শরীফ থেকে একটা
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।